হবে যে আমরা পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে দীর্ঘ পনেরো বছর জুলুম এবং অত্যাচারের পর, এটি কি বিপ্লব না সরকার পতন?
হুম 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 আচ্ছা।
যদি শুধু সরকার পতন হয় তাহলে এই চেয়ারটা ঠিকই আছে, এখান থেকে একজন নেমে গেছে এবং আরেকজন এখানে এসে বসেছে, ওই সিস্টেম আগের মতোই আছে।
হুম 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 হুম
আর যদি বিপ্লব হয় তাহলে পুরো সিস্টেমকে উলট পালট এবং পরিবর্তন করে দেওয়া বিষয়টা।
পরিবর্তন করা। হুম হুম হুম
তা আমার কাছে অনেক চিন্তা ভাবনা এবং গবেষণার পর মনে হয়েছে এটি মূলত সরকার পতন, পরিপূর্ণ পূর্ণাঙ্গ বিপ্লব নয়।
আচ্ছা।
এই জন্য এটি পূর্ণাঙ্গ বিপ্লব নয় এবং এটি সরকার পতন এই জন্য যে এখানে মানুষ দীর্ঘ পনেরো বছর যাবৎ একটি সরকারের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য রাস্তায় নেমেছিল, ছাত্র হত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছিল, অন্যায়ভাবে মানুষের প্রতি যে জুলুম হচ্ছিল তার প্রতিবাদে রাস্তায় নেমেছিল, কোনো একটি নির্দিষ্ট আদর্শ প্রতিষ্ঠা করার জন্য রাস্তায় নামেনি।
হুম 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 হুম
যে আমার কাছে একটা আদর্শ আছে, আমি সেই আদর্শ অনুপ্রাণিত এবং সে আদর্শকে আমি এখানে বাস্তবায়ন করব, এরকম কোনো থিঙ্কিং বা থট জনসাধারণের মধ্যে ছিল না।
আচ্ছা।
জনসাধারণ চাচ্ছিল আমি কেমনে এখান থেকে মুক্তি পেতে পারি, জাস্ট এই চেষ্টার জন্য যে কোনো মূল্যে আমাকে মুক্তি পেতে হবে, এই জন্য তারা রাস্তায় নেমেছে।
হুম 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 হুম
তো ফলত এই জন্য এটা বিপ্লব নয়। যদি তাদের মধ্যে একটি নির্দিষ্ট আদর্শ থাকতো, যেই আদর্শটা বাস্তবায়ন করার জন্য তারা রাস্তায় নেমেছে, তাহলে অবশ্যই সেটি বিপ্লব হতো এবং পুরো সিস্টেম পরিবর্তন হতো এবং সেটি বাস্তবায়ন করার, ওই আদর্শকে বাস্তবায়ন করার আমরা সুযোগ পেতাম।
হুম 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 রাইট।
এখন যেটি হয়েছে, সিস্টেম ওটাই আছে, আমরা এক স্বৈর শাসক থেকে মুক্তি পেয়েছি এবং আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারছি, এটিও ভালো গুরুত্বপূর্ণ দিক।
হুম হুম
কিন্তু পরিপূর্ণ সিস্টেম পরিবর্তন করার কোনো সুযোগ সেভাবে তৈরি হয়নি,
আচ্ছা।
যেটি স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি যে চলমান সংবিধান মেনেই রাষ্ট্রপতি বহাল থেকেই নতুন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে, তথা এখানে পরিপূর্ণ টোটাল সিস্টেম পরিবর্তনের সুযোগ নেই।
হুম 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 হুম
কিসের সুযোগ আছে? সংস্কারের।
আচ্ছা।
তো সেই সংস্কারটা অনেকটাই জনবান্ধব হতে পারে, ইসলাম বান্ধব হতে পারে, কিন্তু পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র বাস্তবায়নের যে সুযোগ, সেই সুযোগ তখনই তৈরি হবে যখন ওই আদর্শ বাস্তবায়নের জন্য সামগ্রিকভাবে চেষ্টা হবে।
হুম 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 আচ্ছা।
তার জন্য মানুষকে বুঝতে হবে যে আমরা যেই সিস্টেমের মধ্যে আছি, এই সিস্টেম আমাকে পূর্ণাঙ্গ শান্তি দিতে পারে না, পূর্ণাঙ্গ ফ্যাসিজম এবং জুলুম অত্যাচার থেকে মুক্তি দিতে পারে না।
হুম হুম
আমাকে পূর্ণাঙ্গ মুক্তি পেতে চাইলে ইসলামী শাসন ব্যবস্থার আশ্রয় নিতে হবে। এটি যখন মানুষ বুঝবে এবং সেই পূর্ণাঙ্গ বিপ্লবের জন্য যখন মানুষ চেষ্টা করবে, তখন সেটি বেশি সহজতর হবে।
হুম হুম
তবে অবশ্যই এটি এখন আমরা যে অবস্থার উপর আছি এটি উত্তম, কারণ এখানে কিছু সংস্কারের সুযোগ আছে।
হুম হুম আচ্ছা।